হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো আমি হচ্ছে Suma, Suma ব্লকে তোমাদেরকে স্বাগতম জানাই। তো দেখো ঠাকুর পূজা টুজা দিয়ে এবার চলে যাব আমি স্কুলে বাচ্চাদেরকে নিয়ে, কারণ মুম্বাইতে বারোটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে ওদের স্কুল, মানে <clears throat> সকালবেলাও স্কুল থাকে, সকালবেলা ওদের না অন্য অন্য ক্লাসের, তো ওদের ক্লাস হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ থেকে। দেখো এবার দিয়ে দেবো গেটে, এখানে চলে আসলাম গেটে, ওদেরকে ছেড়ে চলে এলাম ঘরে। চলে গল্লি দিয়ে যাচ্ছি। দেখো মুম্বাইতে এরকমই গল্লি হয়, চিপা চিপা গল্লিগুলা। তো <clears throat> মানে এখানে যেখানেই যাও না কেন এরকমই গল্লি পাওয়া যায়, একটা লোকও ভালো করে যেতে পারে না, গল্লিগুলো এরকম চিপা থাকে, মানে কি বলবো। মুম্বাইতে না চালিতে থাকলে এরকমই গল্লি, চিপা চিপা ছোট ছোট গল্লি থাকে। তো আমি গল্লি দিয়ে যাচ্ছি, কারণ রোডের দিকে আসি নাই, অনেকটা লম্বা, এদিকে আসলে মানে শর্টকাট হয়, ওই জন্য আমি এদিকে আসলাম। আর বাচ্চাদেরকে নিয়ে যেতে সময় ওদের রাস্তা দিকেই নিয়ে যাই। তো এবার চলে আসলাম ঘরে। ঘরে আসার পরে কাপড় চোপড় খুলে তারপরে দেখো বিকেল হয়ে গেল, বাচ্চাদেরকে নিয়ে আবার বেরোলাম খেলতে, ওদেরকে খেলাচ্ছি। আর এ দেখো আকাশে কি মেঘ করেছে, মনে হচ্ছে রাত্রে অনেক বৃষ্টি হবে। দেখো কিভাবে মেঘ করেছে, বাপরে, ওয়েদারটা এত খারাপ। আর অনেক দিন থেকে, চার দিন থেকে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে মানে কি বোঝাবো। তো আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।